আর কোনো প্রশ্ন থাকলে করো। তোমরা আলেম, তোমরা তো এখন শেষ না, তোমরা আরো পড়বে, আরো পড়বে, আরো পড়বে। তবে উম্মতের ভিতরে, বিশেষ করে বাংলাদেশের ওলামায়ে কেরামের ভিতরে আলহামদুলিল্লাহ দাওয়াত দিন তারাই টিকিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নেই। তাদেরকেও এহানত করুক, তাদেরকেও সাতজন করুক, তাদেরকেও খারাপ বলুক, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। পাশাপাশি বুঝতে হবে যে একটা সীমিত গণ্ডির ভিতরে আমরা পড়ছি, কেতাবপত্র, বই, সুন্নত, তালিম, সফর, খুরুজ, নাফরা, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন, অন্যান্য দেশে আলেমদের সাথে সহবত ইত্যাদির মাধ্যমে আমাদের অনেক কিছু অজানা ছিল, সেগুলো জানা হচ্ছে। আর মিডিয়ার মাধ্যমে সমস্ত বিশ্ব পরিস্থিতি পাল্টাচ্ছে। যত সুন্নতের কাছে যাবা তত উম্মত উপকৃত হবে। এজন্য তোমাদেরও চিন্তা করা উচিত। তোমার যদি চিন্তা হয় যে আমি আমার বিশাল এলেমের ভান্ডার দিয়ে যে কোনো মূল্যে আমাদের হানাফিয়াত অথবা দেওবন্দিয়াত অথবা কওমিয়াতকে চিন্তা করবোই করবো, এটা তোমার একটা চিন্তা, এটা ভালো, এটা ভালো জিনিস করছো। আর যদি তোমার চিন্তা হয় যে আমার এলেম কালাম যতটুকু আল্লাহ দিয়ে কম বেশি দিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সুন্নতকে জিন্দা করব, তাদের মানহাজকে জিন্দা করব, এটা আমাদের দেশে আরো অনেক ভালো। কথা বুঝতে পেরেছি? এবং এর দ্বারা কোনো তাআরুদ নেই। তুমি যদি এই কথার ভিতরে বোঝো যে তাহলে তো আমাদের মাযহাব টেকবে না, তাহলে তুমি প্রকারান্ত দাবি করছো যে তোমার মাযহাবটা সুন্নত, তাহলে আমাদের তাজকিয়া টেকবে না, আমাদের তরিকা টেকবে না, তাহলে তুমি প্রকারান্ত দাবি করছো তোমার তরিকাটা সুন্নত।